নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন মালাই কাবাব। দেখো কত সুন্দরভাবে ঘরেই তৈরি করা যায়, সেটাই তাহলে তোমরা দেখতে থাকো। এবার দেখো কিছুটা চিকেন নিয়েছি আমি, এখানে বোনলেস চিকেন। সবার প্রথমে চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এক এক করে মশলাগুলো অ্যাড করব। এবার দেখো স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো 1 চামচ, আদা পেস্ট 1 চামচ, রসুন পেস্টটা একটু বেশি দেব, চিকেনের রসুন বেশি দিলে একটু ভালো হয় দেখবে। এবার ফ্রেশ ক্রিম দিয়ে দেব কিছুটা। তোমাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকলে দুধের সরও কিন্তু দিতে পারো। এবার টক দই দিয়ে দিলাম 3-4 চামচের মতন। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেন মালাই কাবাব তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলো ট্রাই করো, ভীষণ সুন্দর একটা রেসিপি। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। আর এখানে দিলাম আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, একটু বাইন্ডিংটা ভালো হবে, এই মশলাগুলো একটু চিকেনের সাথে লেগে থাকবে। আর দিলাম এখানে মজরেলা চিজ, একটু গ্রেট করে দিয়ে দিলাম। এবার আবারও চিজ দেওয়ার পর ভালো করে আবার মিশিয়ে নেব। এবার লেবুর রস দিয়ে দিলাম, আমি হাফ লেবুর রস দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব।
এবার র্যাপিং পেপার দিয়ে আমি এটাকে র্যাপ করে দেব। আমি 2-3 ঘন্টা মতন রেস্টে রাখবো। যত বেশি ম্যারিনেট করে রেস্টে রাখবে ততই দেখবে চিকেনটা খুব সফট হয়ে থাকবে। আর ওভারনাইট করলে তো আরোই ভালো হয়ে যাবে। দেখো আমি 3 ঘন্টা মতন রেখেছিলাম। এবার 3 ঘন্টা পর আবার ফিরে এসেছি। এবার দেখো এই স্টিকগুলো অনলাইন থেকে কিন্তু কিনতে পাওয়া যায়, এগুলোর মধ্যে আমি গেঁথে দেব। দেখো এইভাবে সবগুলো করে নেব। এই চিকেনের পিসগুলো একটু পাতলা পাতলা করে কেটে নেবে, নিজেরা কেটে নিলে বেশি ভালো হয়। পাতলা পাতলা করলে খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর এই মশলাগুলো পরে উপর দিয়ে দিয়ে দেব। দেখো আমি গ্রিল প্যানে এটা করছি। দেখো সবগুলো করে নিয়েছি। এবার বাটার দিয়ে দিলাম। এবার চিকেনটা এভাবে বসিয়ে দিলাম। এবার ঢেকে দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। ঢেকে না দিলে একটু কাঁচা কাঁচা ভাব থাকে, দেখবে ঢেকে দিলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার উল্টিয়ে দিলাম। এবার আবারও ঢেকে দিলাম। এবার উপর দিয়ে আর একটু বাটার দিয়ে দিচ্ছি।
দেখো এবার কিন্তু হয়ে গেছে। এবার আরেকটু আমি আগুনে একটু সেঁকে নেব। দেখো একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখো একটা থালায় সার্ভ করে দিচ্ছি। আর সাথে আছে শসা আর পেঁয়াজ। শসা পেঁয়াজের সাথে কিন্তু দারুণ মানায়। তোমরা চাইলে আবার ধনেপাতা চাটনিও একটা করে নিতে পারো। এর আগে আমি আবার ধনেপাতা চাটনির সাথে দেখিয়েছিলাম। এবার টমেটো আর সরি পেঁয়াজ আর ইসের সাথেই দিয়েছি।